সব দেশের সাথে আলোচনায় প্রাধান্য দেয়া হচ্ছে বাংলাদেশের স্বার্থ, সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টা। বাংলাদেশ-পাকিস্তান যৌথ বাণিজ্য বিনিয়োগ কমিশন গঠনে ঐক্যমত্য। অবশেষে আলাদা হলো রাজস্ব খাতের দুই বিভাগ, শিগগিরই জারি হবে অধ্যাদেশ, শীর্ষ পদে নিয়োগ পাবেন অভিজ্ঞ ও যোগ্য কর্মকর্তারা। ভারত চীনের বাড়তি শুল্কে বাংলাদেশমুখী হচ্ছেন বিদেশি ক্রেতারা, সক্ষমতা বাড়াচ্ছে বহু প্রতিষ্ঠান, নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহের দাবি। স্বাগত Mercantile Bank P L C Business twenty ফোরে। দেশের বাণিজ্যিক স্বার্থ প্রাধান্য দিয়ে যুক্তরাষ্ট্র, ভারত, পাকিস্তান, চীন সহ সব দেশের সাথে আলোচনা করা হচ্ছে। বাংলাদেশ সফররত পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খানের সাথে সচিবালয় দ্বিপক্ষীয় বৈঠকের পর ব্রিফিংয়ে কথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বলেন, নতুন করে ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট কমিশন বিষয়ে একমত হয়েছে দুই দেশ।
রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সম্পর্কের টানাপোড়েন থাকলেও অর্থনৈতিক বিচারে প্রায় সত্তর কোটি ডলারের বাণিজ্য সম্পর্ক বাংলাদেশ পাকিস্তানের। যদিও সেখানে বহুগুণ এগিয়ে দেশটি, তবু প্রায় পঁচিশ কোটি জনসংখ্যার ওই দেশে রপ্তানি সম্ভাবনা আছে ব্যাপক। পাকিস্তানের সফররত বাণিজ্যমন্ত্রীর সাথে তারই নানা দিক নিয়ে আলোচনা করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। দুই ঘন্টার ওই বৈঠক শেষে উপদেষ্টা জানান, যৌথ অর্থনৈতিক কমিশন কার্যকর করা এবং বাণিজ্য বিনিয়োগ বাড়াতে সম্মত হয়েছে দুপক্ষ।
খুবই ইন্টেন্স, নতুন করে ট্রেড এবং ইনভেস্টমেন্ট কমিশন আমরা আমরা কৃষি এবং খাদ্যপণ্য, আমাদের যেমন ফল রপ্তানি এবং আমদানি আমরা দুটো নিয়ে আলোচনা করেছি।
এ সময় হাইড্রোজেন পারঅক্সাইডে আরোপিত অ্যান্টি ডাম্পিং ট্যাক্স তুলে নেওয়া ও চা রপ্তানিতে শুল্কমুক্ত সুবিধা পুনর্বহালের দাবি জানানো হয়।
আমাদের আনারস রপ্তানি নিয়ে আমরা কথা বলেছি। আমরা এক কোটি কেজি চায়ের রপ্তানির সম্ভাবনা নিয়ে আমরা কথা বলেছি, যেখানে তারা শুল্কমুক্ত আমাদেরকে প্রবেশ প্রবেশ অধিকার দিবে বাজারে। হাইড্রোজেন পারক্সাইডের উপরে ওনারা অ্যান্টি ডাম্পিং ট্যাক্স ইম্পোজ করেছেন, সেটাকে উইথড্র করার জন্য আমরা ওনাদেরকে অনুরোধ করেছি।
এক প্রশ্নের জবাবে বশিরউদ্দিন বলেন, সবার আগে দেশের স্বার্থ, সব দেশের সাথে সম্পর্কের ক্ষেত্রেও বিষয়টি প্রাধান্য পাচ্ছে।
কম্প্যারেটিভলি আমরা যে ওই দেশ থেকে প্রায় আশি বিলিয়ন ডলারের পণ্য আমাদের সর্বাগ্রে বাংলাদেশ। এখানে আপনাদের রাজনীতি যদি কোনো উদ্দেশ্য কারো থাকে সেই ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। I am not a politician. আমাদের সরকারের ইয়ে হচ্ছে আমাদের দেশের স্বার্থে যে যা যা করণীয়, সেটা যুক্তরাষ্ট্র হোক, সেটা ভারত হোক, সেটা পাকিস্তান হোক, চীন হোক, আমরা আমাদের দেশের স্বার্থে যা যা প্রয়োজনীয় আমরা সকল কিছুই করব।
পাকিস্তানের বাণিজ্যমন্ত্রীর সফরের শেষ দিকে কয়েকটি সমঝোতা স্মারক সইয়ের কথাও জানান বাণিজ্য উপদেষ্টা।
আমরা তিন দিন পরে আমাদের আলোচনা এবং যে সম্ভাব্য এমওইউগুলো সাইন হতে যাচ্ছে, এরপরে আমরা আপনাদেরকে আরও বিশদভাবে জানাতে পারবো। যদি এই মুহূর্তে আপনাদের কোনো প্রশ্ন।
Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.
উপদেষ্টা পরিষদে পাশ হলো এনবিআর বিলুপ্ত করে দুটি আলাদা বিভাগ তৈরির অধ্যাদেশ। এর ফলে আজ থেকে রেভিনিউ ম্যানেজমেন্ট ডিভিশন ও রেভিনিউ পলিসি ডিভিশন এই দুই বিভাগে চলবে সার্বিক কার্যক্রম। রেভিনিউ ম্যানেজমেন্ট ডিভিশনের প্রধানের পদে এনবিআর এর বর্তমান কর্মকর্তাদের মধ্য থেকেই নিয়োগের সুযোগ তৈরি হয়েছে। আর রেভিনিউ পলিসি ডিভিশনেও সরকার চাইলে এনবিআর অথবা যোগ্যতা সম্পন্ন অন্য কোনো বিভাগ থেকে নিয়োগ দিতে পারবে। গত মে মাসে সরকার এনবিআর বিলুপ্ত করে নতুন অধ্যাদেশ জারির পর এনবিআর এর বর্তমান কর্মকর্তাদের মধ্যে অসন্তোষ তৈরি হয়। তাদের আন্দোলনের মুখে পরবর্তীতে অধ্যাদেশটি সংশোধন করা হয়।
সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। যে দুইটা যে উইং করা হলো এনবিআর এর, এই দুই উইং এর যারা প্রধান হবেন তাদেরকে নেওয়া হবে হচ্ছে যোগ্যতা, অভিজ্ঞতা এবং ন্যায্যতার ভিত্তিতে এবং তাদের কম্পিটেন্স বিচার করে যে কোনো ক্যাডার থেকে নেওয়া হবে।
বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি বাস্তবায়নের ধীর গতিতে ধস নেমেছে নির্মাণ সামগ্রীর ব্যবসায়। সংশ্লিষ্টদের মতে বছর ব্যবধানে কোনো কোনো ক্ষেত্রে ষাট শতাংশ পর্যন্ত কমেছে রড সিমেন্টের বিক্রি। অন্যদিকে চড়া মূল্যস্ফীতি ও অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে কমছে এসব পণ্যের বেচাকেনা। ব্যবসায়ীরা বলছেন, নতুন প্রকল্প গ্রহণ বা চলমান প্রকল্প দ্রুত শুরু না হলে সংকটে পড়বে পুরো খাত। মইনুল হাসানের রিপোর্টে বিস্তারিত।
দায়িত্ব নিয়েই উন্নয়ন প্রকল্পে অনিয়ম দুর্নীতি পর্যালোচনায় নজর দেয় অন্তর্বর্তী সরকার, যার অংশ হিসেবে কমানো হয়েছে নিয়মিত বরাদ্দ। স্থগিত আছে বেশ কিছু প্রকল্পের কাজও। ফলে সবশেষ অর্থ বছরে এডিপির বাস্তবায়ন মাত্র আটষট্টি শতাংশ, যা গেল কয়েক বছরের মধ্যে সবচেয়ে কম। এছাড়া সরকার পরিবর্তনের পর পালিয়ে গেছেন বেশিরভাগ স্থানীয় জনপ্রতিনিধি, লাপাত্তা ঠিকাদাররাও। এমন বাস্তবতায় অর্ধেকে নেমেছে নির্মাণ সামগ্রীর উৎপাদন ও বেচা বিক্রি। সংশ্লিষ্টরা জানান, চাহিদার ষাট শতাংশ রডই ব্যবহার হয় সরকারি নানা উন্নয়নমূলক কাজে। সার্বিক পরিস্থিতিতে বছর ব্যবধানে রডের দাম প্রতি টনে কমেছে অন্তত চোদ্দ হাজার টাকা।
আগে তো বিক্রি মোটামুটি ভালোই তো, এখন তো বিক্রি নাই, প্রতি মাসে লস। এখন কেউ কাজ করে না ভাই, সব জন বন্ধ।
মানুষ বিল্ডিং করে না, সরকারি কোনো কাজ নাই, রড কিনা তো খাওয়ার জিনিস না খাইবো নিয়ে লাগাইবো, নাই ব্যবসা নাই।
সামনে যদি ইলেকশন হয়, যে কোনো একটা গভর্নমেন্ট যদি আসে, তো ব্যবসা বাণিজ্য ভালো হবে।
প্রকল্পগুলো রানিং হলেই আমাদের ব্যবসা রানিং হবে, ব্যবসা ভালো হবে। হ্যাঁ, না হলে আমাদের ব্যবসা এরকমই।
এদিকে নতুন নির্মাণ প্রকল্পে সরকারি অনুমোদনও নেই খুব বেশি। সব মিলিয়ে ইস্পাত শিল্প ক্ষতিগ্রস্ত হবে বলে মত ব্যবসায়ীদের। জানান, নির্মাণ প্রকল্পগুলো চালু না রাখলে বন্ধ হতে পারে অনেক কারখানা, যার প্রভাব পড়ছে ব্যবসায়ীদের আর্থিক লেনদেনেও। শঙ্কা বাড়ছে ঋণ খেলাপির তালিকায় নাম পড়ারও।
সরকারি প্রকল্প বন্ধ, পৌরসভাগুলো সামাও এখন আর নতুন ডিজাইন পাশ করছে না, ভাবছে যে ইলেকশন হয়ে যাক তারপরে দেব। এ কারণে প্রাইভেট সেক্টরের কনস্ট্রাকশনও কিন্তু স্লো হয়ে যাচ্ছে। ওভারঅল আমরা আমরা খুব একটা চাপের মধ্যে আছি। ইন্ডাস্ট্রি যদি বসে যায়, এই লসগুলো কোথায় যাবে? এই লসগুলো তো আলটিমেটলি প্রথমে আসবে উদ্যোক্তার উপরে, নেক্সট আসবে আপনার ব্যাংকগুলোর উপরে। এখন যে আপনি ব্যাড লোনগুলোকে দেখছেন, এটা আরও বেড়ে যাবে।
চলতি অর্থ বছরে এডিপিতে বরাদ্দ রাখা হয়েছে দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা, যেখানে প্রথম মাস জুলাইয়ে বাস্তবায়ন হয়েছে এক শতাংশেরও কম। Moinul Hasan, channel twenty four, Dhaka.
যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের পর বাড়তি ক্রয়াদেশ আসতে শুরু করেছে ভারত, চীন, এমনকি পাকিস্তান হয়েও। তবে অল্প সময়ে বেশি পণ্য উৎপাদনের চাপ সামলাতে অতিরিক্ত প্রস্তুতিও দরকার বাংলাদেশের, যেখানে উঠে আসছে জরুরি ভিত্তিতে জ্বালানি নিরবচ্ছিন্ন সরবরাহ, বন্দর ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের বিষয়। রাকিব আল জাবেদের রিপোর্ট আর ক্যামেরায় রিপু আহমেদ মামুন।
চার যুগেরও বেশি সময় ধরে নারায়ণগঞ্জের এই কারখানা থেকে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানি করছেন আবু জাফর আহমেদ। সবশেষ বছর যা ছাড়ায় পাঁচশো কোটি টাকার ঘর। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কে যখন ব্যবসায়ীদের একটা অংশ চিন্তিত, তখন শুরু থেকেই উল্টো দেশটিতে তৈরি পোশাক রপ্তানি বাড়ানোর সম্ভাবনা দেখে আসছেন তিনি। বাড়তি ক্রয়াদেশের চাপ সামলাতে পরিকল্পনা কারখানা বাড়ানোর।
ডে বাই ডে আমরা কোনো জায়গাতে মানে আমরা থেমে থাকি নাই। তো আমাদের যদি অর্ডার ইনক্রিজ হয়, আমাদের ফ্যাক্টরি এক্সপানশনেও আমাদের কোনো সমস্যা হবে না। তো আমার মনে হয় না যে কেউ এই ব্যাপারে অপ্রস্তুত।
তথ্য বলছে, বিশ শতাংশ পাল্টা শুল্ক নিয়ে প্রতিযোগী দেশ ভিয়েতনামের তালিকায় রয়েছে বাংলাদেশ। তবে ট্রান্সশিপমেন্টের কারণে বাড়তি অর্থ গুনতে হবে দেশটিকে। অন্যদিকে ভারতের বেলায় যা পঞ্চাশ শতাংশ। চীনের সাথে আলোচনাও স্থগিত তিন মাসের জন্য, যেখানে বাংলাদেশের পোশাক খাতে মিলছে বাড়তি সুবিধা। এসব দেশ হয়েও আসতে পারে নতুন ক্রয়াদেশ। তবে বাড়তি এই চাপ সামলাতে কতটা প্রস্তুত বাংলাদেশ?
আমাদের প্রতিযোগী দেশগুলির সাথে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে বাংলাদেশ সবচেয়ে অ্যাডভান্টেজ এবং বেটার পজিশনে আছে। অনেক ইনভেস্টার যারা চায়নাতে ফ্যাক্টরি ছিল, তারা কিন্তু তাদের ফ্যাক্টরিগুলিকে এখন রিলোকেট করার চিন্তা করছে। সেই ক্ষেত্রে তারা বাংলাদেশের এই ধরনের বন্ধ ফ্যাক্টরি কিনে নিয়ে সেগুলিকে চালু করার জন্য তারা কিন্তু আগ্রহ প্রকাশ করেছে।
ব্যবসা তো আমরা চাইলে শুধু এককভাবে হবে না, এখানে সরকারেরও কিছু উদ্যোগ নিতে হবে। I see a very bright future. আমাদের কিন্তু সাত হাজার দুইশোটা গার্মেন্টস ফ্যাক্টরি, কিন্তু চলে কিন্তু আড়াই হাজার। এখনই সময় আমাদের এগুলো একটার পর একটা আবার চালু করবার।
বাংলাদেশের ব্যবসার পরিবেশ উন্নয়নে যুক্তরাষ্ট্রের বাণিজ্য দপ্তরের পর্যবেক্ষণ দীর্ঘদিনের। তবে সময় এসেছে নিজেদের প্রয়োজনে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ, বন্দর ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ অভ্যন্তরীণ সংকট নিরসনের কার্যকর উদ্যোগ গ্রহণের। বাড়াতে হবে পণ্যের গুণগত মান আর বৈচিত্র্য।
মানে আমাদের বসে থাকলে চলবে না যে বিশ শতাংশ হয়েছে তো এতে আমরা আসলে অন্য দেশগুলোর তুলনায় ভালো করব, কিন্তু অন্য দেশগুলোও চেষ্টা করছে যে আরও কীভাবে কমানো যায়। তো এইভাবে করতে পারলে আমি মনে করি বাংলাদেশের সামনে একটা বড় সম্ভাবনা রয়েছে সামনের দিনগুলোতে আরও কিছুটা পাল্টা শুল্ক কমানোর।
এইটাকে কাজে লাগাতে হলে আমাদের লোকালি ইন্টারনাল কিছু প্রবলেম প্রতিনিয়ত আমরা যেগুলি ফেস করছি, তো সেই জায়গাটাতে একটু বাস্তবমুখী সময় উপযোগী পলিসি সাপোর্টটা আমাদের প্রয়োজন হবে।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসেবে সবশেষ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে যুক্তরাষ্ট্রের বাজারে মোট আটশো উনসত্তর কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের পর রপ্তানি বাজারে প্রতিযোগী দেশগুলোর চেয়ে তুলনামূলক সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ। তৈরি হওয়া সুযোগের সর্বোত্তম ব্যবহার করতে অভ্যন্তরীণ সংকট নিরসনের পাশাপাশি দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা জানালেন ব্যবসায়ী নেতারা। Rakib Al Jabed, Channel twenty four, Killarpul, Narayanganj.
আগস্টের প্রথম বিশ দিনে দেশে প্রবাসী আয় এসেছে একশো চৌষট্টি কোটি বিশ লাখ ডলার। এই তথ্য উঠে আসে বাংলাদেশ ব্যাংকের সবশেষ প্রতিবেদনে। এ নিয়ে চলতি অর্থ বছরে এ পর্যন্ত দেশে মোট রেমিটেন্স এসেছে চারশো বারো কোটি ডলার, যা বিগত অর্থ বছরের তুলনায় সাড়ে উনিশ শতাংশ বেশি। অন্যদিকে কেন্দ্রীয় ব্যাংকের হিসাব অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ পৌঁছেছে তিন হাজার পঁচাশি কোটি আটষট্টি লাখ ডলারে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী বৈদেশিক মুদ্রার রিজার্ভ দুই হাজার পাঁচশো ছিয়াশি কোটি বারো লাখ ডলার।